কি রঙের দুনিয়া, কি মায়ার দুনিয়া, কি ভালোবাসার দুনিয়া। 100%-এর 1% ভালোবাসায় যদি প্রেমিক প্রেমিকা এই ওয়াদা করে ফেলে যে তোমাকে না পেলে আমি আত্মহত্যা করব, আমি মরে যাব, কতটুকু ভালোবাসা আপনি পেয়েছেন? কতটুকু ভালোবাসা আপনার ভিতরে আছে? 100 ভাগের 1%-এর কিছু অংশ আপনি পাচ্ছেন এই রঙের দুনিয়ায়। তাই যদি ভালোবাসা আপনি বলেন আপনার জন্য, তোমার জন্য আমি আত্মহত্যা করব, একটা আমেজিং বিষয়। অথচ আমরা এইটা মনে করি না যে এই 100%-এর 99% ভালোবাসা, মায়া, মমতা, ভালোবাসা, মহাব্বত আমার আল্লাহর কাছে রয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো দিন শেষে আমরা তার কাছেই ফিরে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যে অবস্থায় আমাকে দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি যে দুনিয়াতে এসেছি, তো দুনিয়াতে যেহেতু এসেছি তো দুনিয়া থেকে একদিন একদিন চলে যেতেই হবে। মানুষের জীবনের একটা অনিবার্য এবং একটা আবশ্যকীয় জিনিস হল মৃত্যু। আমরা মনে করে থাকি যে দুনিয়াতে এসেছি আবার চলে যাব, দুনিয়াতে যে কদিন আছি সে কদিন একটু আনন্দ করে, উল্লাস করে, সুখে আনন্দে কাটিয়ে দেওয়া যায় না। দেখুন, অন্যান্য ধর্মাবলম্বীদের যেই কালচার, আমি গতদিন হিন্দু সম্প্রদায়ের একজনের সাথে কথা বলছিলাম, একজন আঙ্কেলের সাথে। তিনি আমাকে বললেন যে আমাদের ধর্মে শিশুদেরও পাপ আছে। আমরা মুসলমানরা বলে থাকি যে নিষ্পাপ শিশু, তারা বলে যে শিশুদেরও পাপ আছে। তো আমি বললাম শিশুদেরও পাপ আছে, বিষয়টা কেমন? তো আমাকে তিনি বোঝালেন যে যার পাপ থাকে সে মরে, আর যার পাপ থাকে না সে মরে না। অর্থাৎ শিশু অনেক সময় অনেক শিশু মারা যায়, শিশু অবস্থায় মারা যায় অথবা দুর্ঘটনায় মারা যায়। তো তার কথা হলো, তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী তারা বলে যে শিশুটা যদি নিষ্পাপী হবে তাহলে মরল কেন? কেমন একটা আমেজিং একটা প্রশ্ন এবং একটা বিস্ময়কর প্রশ্ন যে শিশুটার যদি দোষই না থাকে তাহলে সে মরল কেন? কাজেই শিশু নিষ্পাপ নয়। তো আমি প্রশ্ন করলাম, নিষ্পাপ নয় তাহলে সে পাপ করলো কোথায়? তখন সে আমাকে প্রশ্নের উত্তর দেয়, শিশুটা পাপ করেছে তার আগের জন্মে, মানুষ হয়ে জন্মানোর আগে সে তার পূর্বে জন্মে পাপ করেছে বলেই সে মানুষ হয়ে জন্মানোর পরে শিশু অবস্থায় মারা গিয়েছে। একটা হাস্যকর ব্যাপার। এবং মানুষ হয়ে জন্ম নেওয়ার পর যদি এই জন্মে, মানুষ জন্মে যদি ভালো কিছু করে যেতে পারে, তাহলে পরকালের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নেবে এবং সুখ পাবে। আর যদি এই জন্মে ভালো কিছু না করতে পারে তাহলে পরকালের জন্মে তাদেরকে কুকুর হয়ে জন্ম নিতে হবে। তো এরকম একটা ধারণা তারা হিন্দুরা করে থাকে। এখন আমরা তো মুসলমান, আমাদের কাছে এই রকম ধারণা নয়। আমরা ধারণা করি আমাদের যেই আমরা ধারণা আমরা মানি যে আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী, আমাদের শিক্ষা অনুযায়ী, যে মহান আল্লাহ তাআলা থেকে প্রেরিত আমাদের ভিতরে, মানে আমাদের সকলের কাছে মৃত্যু একদিন না একদিন আসবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মরণ অবশ্যই চিরন্তন সত্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল, ম্যান is mortal, প্রত্যেক প্রাণীকেই মরণ গ্রাস করবে। এক কথায় আমরা এটা ধরতে পারি যে মানুষ আমরা জন্ম নিই মৃত্যু হওয়ার জন্য। একটা আজ মানে একটা আমেজিং বিষয় একটা এটা, যে মানুষ জন্ম নেয় মৃত্যুবরণ করার জন্যে। বিষয়টা ভাবনার মতো, তাই না? আমরা মনে করি পৃথিবীতে এসেছি, আনন্দ করব, উল্লাস করব, টাকার পরে শুয়ে থাকব। একটা কথা চিন্তা করি যে মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছেই মৃত্যুবরণ করার জন্য, তাহলে কেন জন্ম নিলাম? জন্ম না নিলেও তো পারতাম, তাই না? কিন্তু আপনার চিন্তা আর আল্লাহর চিন্তা তো আর এক না। আল্লাহ তাআলা জন্ম করিয়েছেন আপনার কল্যাণের জন্য, আবার মৃত্যু করাবেন আপনারই কল্যাণের জন্য। পৃথিবী একটা পরীক্ষার কেন্দ্র মাত্র। পৃথিবীতে আপনি যদি ভালো কাজ করতে পারেন, পৃথিবীতে যদি আপনি ভালো পরীক্ষা দিতে পারেন, আল্লাহর দরবারে আপনি সেই পরীক্ষার ভালো রেজাল্ট পাবেন। এখন আপনি যদি মনে করেন যে জন্ম নিলেই মৃত্যুবরণ করতে হবে, তাহলে কেন জন্ম নিলাম, এটা আপনার একটা ভুল ধারণা।
কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা তখন বললেন, আপনি প্রতিনিধি কেন প্রেরণ করবেন, আমরা ফেরেশতারা আপনার ইবাদত বন্দেগী করছি। তখন আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। তো আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার প্রতিনিধি। এবং এরপর আল্লাহ বললেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয় ওমা মানে হলো আমি করিনি, খলাকতু মানে সৃষ্টি, আমি সৃষ্টি করিনি জিন্না এবং জিনকে এবং ইনসা এবং মানুষকে। তো এখন যখন আল্লাহ বলছেন যে আমি সৃষ্টি করিনি জিনকে এবং মানুষকে, এটা সহজ বাংলায় যদি ব্যাখ্যা করা হয় তাহলে এর অর্থ আসে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিন্তু যদি আরবি ব্যাকরণ ধরে আমরা বিশ্লেষণ করে থাকি তাহলে এখানে অর্থ আসে যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করিনি, জিন্ন ওয়াল ইনসা ইল্লা, এরপরে বললেন ইল্লা, কিন্তু করেছি লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য, শুধু ওয়ান অ্যান্ড অনলি আমার ইবাদতের জন্য। প্রিয় ভাইরা, দুনিয়াটা শুধুমাত্র একটা খেল তামাশা মাত্র। দুনিয়াতে কেউ আসে কেউ যায়, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। বাবা বেঁচে আছে ছেলে নাই, ছেলে বেঁচে আছে মেয়ে নাই। তো মানুষ বেঁচে থাকার বা দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। এই বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে। আমাদের কাছে প্রশ্ন হলো, এখন আমাদের কাছে প্রশ্ন হলো যে আল্লাহ তুমি আমাদেরকে নিয়েই যখন যাবা তাহলে পাঠালে কেন? তো আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাদের তার ইবাদত করার জন্য। এবং এর পরবর্তীতে আল্লাহ বললেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা অবশ্যই শয়তানের ইবাদত করবে না, নিশ্চয় সে তোমাদের সরাসরি প্রকাশ্যে শত্রু। তার মানে আমরা দুনিয়াতে এমনি এমনি আসিনি এবং দুনিয়াতে খেলতামাশা করার জন্য আসিনি, দুনিয়াতে এসেছি তার ইবাদত করার জন্য। দুনিয়াতে এই দুই দিনের ভালো লাগা ভালোবাসা কতই না মুগ্ধ করে আমাদের, তাই না?
দুনিয়াতে আমরা আসি আল্লাহর ইবাদত করার জন্য। এই দুই দিনের দুনিয়ায় অল্প কয়েকদিনের মায়ায় পড়ে একজন আর একজনের জীবনের ভালোবাসায় আটকে যায়, মহাব্বতে পড়ে যায়। আল্লাহ বললেন, আমি তোমাদের মালিক, আমার কাছে 100 ভাগের 99 ভাগ ভালোবাসা আছে, সুবহানাল্লাহ। আর মাত্র এক ভাগ ভালোবাসা আমি তোমাদেরকে দিয়েছি। একটা সাগর থেকে একটি সুই চুবিয়ে উঠানোর পরে ওই সুইয়ের মাথায় যতটুকু পানির ফোঁটা লেগে থাকে ততটুকু ফোঁটায় মায়া, ভালোবাসা, মহাব্বত আমাদের পুরো পৃথিবীর মানুষ এবং প্রাণীর ভিতরে আল্লাহ তাআলা জড়িয়ে দিয়েছেন, বিছিয়ে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন। তো আমরা অনেক সময় খেয়াল করে থাকি যে বন্য প্রাণী বা পশু পাখি মানুষের ভালোবাসে, মানুষের আকৃষ্ট হয়। কিভাবে হয়, কেন হয়? ওই 1%, ওই এক ভাগ ভালোবাসা, ওই 99, 100 ভাগ থেকে এক ভাগ ভালোবাসার কারণে আমাদের পশু পাখি, আমাদের পৃথিবীর জীবজন্তু অনেক কিছু আমাদের মায়ায় পড়ে যায়, ভালোবাসায় পড়ে যায়। এমনকি আমরাও এই 1% ভালোবাসার থেকে কিছু অংশ পেয়ে, সামান্য, একেবারে অতি নগণ্য সামান্য কিছু অংশ পেয়ে একজন আরেকজনের মায়ায় পড়ে যায়। কি আমেজিং এবং কি মজাদার একটা বিষয়, তাই না? আমরা একজন আরেকজনের ভালোবাসায় পড়ে যাই, একজন আরেকজনকে কি ভালোবেসে ফেলি। এবং যারা দম্পতি, যারা স্বামী স্ত্রী, একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না, থাকতে পারে না। এবং প্রেমিক এবং প্রেমিকা হঠাৎ করে 2-3 দিনদেরকে ভালোবাসায় কতটা মায়ায় পড়ে যায়, তাই না? কি রঙের দুনিয়া, কি মায়ার দুনিয়া, কি ভালোবাসার দুনিয়া। 100%-এর 1% ভালোবাসায় যদি প্রেমিক প্রেমিকা এই ওয়াদা করে ফেলে যে তোমাকে না পেলে আমি আত্মহত্যা করব, আমি মরে যাব, কতটুকু ভালোবাসা আপনি পেয়েছেন? কতটুকু ভালোবাসা আপনার ভিতরে আছে? 100 ভাগের 1%-এর কিছু অংশ আপনি পাচ্ছেন এই রঙের দুনিয়ায়। তাই যদি ভালোবাসা আপনি বলেন আপনার জন্য, তোমার জন্য আমি আত্মহত্যা করব, একটা আমেজিং বিষয়। অথচ আমরা এইটা মনে করি না যে এই 100%-এর 99% ভালোবাসা, মায়া, মমতা, ভালোবাসা, মহাব্বত আমার আল্লাহর কাছে রয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
তো দিন শেষে আমরা তার কাছেই ফিরে যাব। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে মানে এক কথায় তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মৃত্যুবরণ করার জন্য। আমরা পৃথিবীতে এসেছি মৃত্যুবরণ করার জন্য। জন্ম নিলেই মৃত্যুবরণ করতে হবে, চিরন্তন সত্য। একটা আজব বিষয়, আমরা মানতে চাই না তারপরও মানতে হয়, মানতে চাই না তারপরও মানতে হয়। আজব বিষয়, আমরা পৃথিবীতে এসে ভালোবাসার মায়ায় পড়ে, টানে পড়ে মানতে চাই না, তারপর মানতে হয়। চিরন্তন সত্য, চিরন্তন সত্য মৃত্যু, এটাকে আমাদেরকে বরণ করতে হয়। দুই দিনের দুনিয়ায় এসে আমরা কত ভালোবাসার ছবি এঁকে ফেলি। আমরা দিনের পর দিন স্বপ্ন আঁকি, দিনের পর দিন কত কিছু করি। দুই দিনের দুনিয়ার মায়ায় পড়ে আমরা 3.5 হাত মাটির নিচের কবরের কথা ভুলে যাই। দুই দিনের দুনিয়ায় এসে একজন মানুষ তার জীবনকে রঙিন করে সাজিয়ে তুলতে চায়, তার জীবনকে গোলাপের বাগানের মতো ফুটিয়ে তুলতে চায়। একটি গোলাপের বাগানে যেমন করে বিভিন্ন ধরনের গোলাপ দেখতে মিষ্টি লাগে, বিভিন্ন ধরনের গোলাপ দেখতে অনেক সুন্দর লাগে, একটি বাগানে বিভিন্ন ধরনের গোলাপ যেমন সাজিয়ে তোলে বাগানকে, সাজিয়ে তোলে পরিবেশকে, সুরভিত করে পরিবেশকে। একজন মানুষ দুনিয়াতে আসার পরে নিজের জীবনটাকে গোলাপের বাগানের মতো সাজিয়ে তুলতে চায়। একজন মানুষ দুনিয়াতে আসার পরে সব রকম সুখ সে চায়, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, আরও কত কিছু। কিন্তু এগুলো তো চিরন্তন সত্য নয় যে তোমার ভাগ্যে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি আসবেই, এমন চিরন্তন সত্য, এটা চিরন্তন সত্য নয় যে তোমার ভাগ্যে আসবে। কিন্তু চিরন্তন সত্য সেইটা যে তুমি মৃত্যুবরণ করবা। কাজে প্রিয় ভাইরা আমার, প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুনিয়াতে এসেছি খেলতামাশা করার জন্য নয়। 3.5 হাত কবরে আমাদেরকে যেতেই হবে।
আমাদেরকে, আমরা যেহেতু জন্ম নিয়েছি, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। সুতরাং দুনিয়ার খেলতামাশায় জীবনটাকে নষ্ট না করি এবং আল্লাহ তাআলার ভালোবাসায় মৃত্যুকে স্মরণ করে, আল্লাহ তাআলার কথা স্মরণ করে দুনিয়ার খেলতামাশায় মেতে না যেয়ে কোরআন দিয়ে জীবন গড়ি এবং নিজের জীবনটাকে আলোকিত করি।